জামা কাপড় এলোমেলো দেখে কি ভাবছেন আপনারা? আবার কোথাও ঘুরতে যাচ্ছে? না, বাড়ি থেকে এসে দেখি এই অবস্থা, যত জামা কাপড় সব এভাবে ফেলায় রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকাল থেকে এই তো ব্লগটা শুরু করে দিলাম। আমরা বাড়ি থেকে আসার পরে তারপরে এই ভিডিওটা। তো আমি কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়েছি, মানে নাস্তা দিয়ে তারপরে আমি বারান্দায় গিয়েছি। এত গরমের মাঝেও বারান্দায় যেয়ে কিন্তু কিছুটা বাতাস অনেক শান্তি লাগে, আর এরকম ফুল দেখলে তো আরও মনটা ভালো লাগে, তাই না? আমার বারান্দায় অবশ্য খুব বেশি ফুল ফোটা গাছ নেই, যেগুলো আছে সেগুলোতেই আলহামদুলিল্লাহ ফুল ফুটেছে, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর ওই যে বললাম চুলায় রান্না বসে দিয়ে এসেছি নরম খিচুড়ি। হয়তোবা ভাবছেন এত গরমে আবার শিখাপু খিচুড়ি রান্না করছে। এটা পাতলা করে একটু সবজি দিয়ে খেতে ভালোই লাগবে আশা করছি। একঘেয়েমি রুটি খাওয়া বা ভর্তা দিয়ে ভাত এগুলো না খেয়ে ভাবলাম একটু পাতলা করে খিচুড়ি রান্না করি, খেতে ভালোই লাগবে না। আর এই গরমে কি খাবেন, কোনোটাই তো খেতে মন চাচ্ছে না। তো খিচুড়ি রান্নার শেষে গেলাম পাখিগুলোকে দেখতে আর পরিষ্কার করে খাবার দিতে। যে দেখি আমার একটা পাখি মারা গিয়েছে। বিদায়টা খুবই কষ্টেরই হয়, মানে মৃত্যু জিনিসটা যাদের আপন করে কাছে নেওয়া হয় তারা যদি বিদায় নেয়, মানে কি বলবো, কোনো কিছু বলার আর ভাষা নেই। একে একে আমার কিন্তু তিনটা পাখি মারা গেল।
মৃত্যু তো আমাদের হাতে নেই, আল্লাহ যখন যাকে যেভাবে রাখবে বা উঠায় নেবে সেটা তিনিই জানেন। যাই হোক, কি আর করার, কিছু করার নেই। আমি আসার সময় যে চীনামাটির কিছু বাটি কিনে নিয়ে এসেছিলাম সেটাই আনবক্সিং করছিলাম। এগুলো সব ধুতে হবে, মানে আপনার বড় সিরামিকের দোকানে দেখা যাচ্ছে অনেক সময় মানে ডিনার সেট বলেন বাটি সেট কিছু মানে আলাদা হয়ে যায়, মানে বিক্রি হয় দু একটা পিস আলাদা থাকে, এটা তারা কম দামে সেল করে দেয়। এটা কুষ্টিয়া থেকে নিয়ে আমার মানে আপার বাসায় যখন গিয়েছিলাম ওখানে একটা বড় দোকান আছে, ওখান থেকে আমি গতবারে নিয়ে এসেছিলাম, এবারও নিয়ে এসেছি, এবং দামটাও তারা অনেক কম রাখে। আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি, মাঝারি সাইজের বাটি নিয়েছি, ছোট সাইজের নিয়েছি, মোট 6টা বাটি নিয়েছি। 6টা বাটি কিন্তু আমি 700 টাকা দিয়েছি, কম না, অনেক কমে পাওয়া যায়।
তো বাটিগুলো ধোয়ার পরে আসলাম জামা কাপড় সাজাতে, মানে ব্যাগ যে যার সময় গুছাই নিয়ে যায় এগুলো তো আবার এসে বের করা লাগে। আর সুবিধা কি দেখা যাচ্ছে আমাদের থ্রি পিসগুলো বলেন, রেহান বাবুর বলেন, এগুলো আমরা কেচে মানে মানে ঠিকঠাক করে নিয়ে আসি, পরে আর সমস্যা হয় না। এগুলো শুধু এসে উঠাই ফেলি, এসে বাবারগুলো কেচে নিয়ে আসি, পরে আয়রন করি। তো আমার আর রেহান বাবুর আলমারির পার্ট তো একটা, এশার বাবার আলাদা, এশার আলাদা। তো আমাদের মা ছেলের জামা কাপড়গুলো সব গুছাই ফেললাম। বাড়িতে দেখবেন যাওয়ার সময়ও ঝামেলা, আবার আসার সময়ও ঝামেলা। মানে বাড়িতে বললে কথা না, ঘুরতে যেতে হলে কোথাও। আর এই যে বললাম, এসে দেখছি জামা কাপড়ের এই অবস্থা, মানে আমি যাওয়ার পর সে যেগুলো ব্যবহার করছে সবগুলো চাচি কেচে মানে শুকায় এভাবে বিছানার উপর পড়েছে। এগুলো সব এখন আয়রন করতে হবে আমাকে। তো আয়রনটা তো পরে করব, আগে বিছানার চাদরগুলো চেঞ্জ করি। আমার ঘরে চেঞ্জ করছি, এশামনির ঘরে মানে আমার মেয়ের ঘরে সব চেঞ্জ করে এই তো ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। মানে অনেকদিন পর আসার হলে দেখবেন সে বিছানায় শুইতেই কেমন লাগে। তো আমারটা আমি রাত্রে চেঞ্জ করেছিলাম, এই শার্টটা সকালে চেঞ্জ করছি। এই তো একে একে সব ঘরগুলো এখন গোছাতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। তো এসব কাজের ভিতরে ভাবলাম আজ খুব সাধারণ রান্না করব, কারণ রান্নার ঝামেলা বেশি করতে গেলে আর এই কাজগুলো করা হবে না। আর এত গরমে বুঝতেই পারছেন সবার কি অবস্থা, মানে আমার যেমন কষ্ট হচ্ছে এরকম সবারই কষ্ট হয়। মানে গরমে টিকে থাকাটাই দায় হয়ে যাচ্ছে, আর কাজ করা তো সেটা অন্য ব্যাপার, তারপরেও করতে হবে। সংসার যখন আছে কাজ করতে হবে, রান্না করতে হবে, সবই করতে হবে। তো আমি সাধারণ রান্না বান্নাই করবো, যেমন একটা লাউ ভাজি করব আর ডাটা দিয়ে মসুর ডাল রান্না করব। আর খাবার সময় ডিম ভেজে নিলেই হবে। তো আমি ভাজিটা বসাই দিয়ে অন্য কিছু কাজ করব। প্রথমে আমার ছেলেকে আগে আমি একটু শরবত বানাই দিই। এটা আমি গরম আসার পর থেকেই করি, মানে ও তো পানি কম খায়, আর দেখা যাচ্ছে ছোট মানুষ সেভাবে পানি চায়ও না, তাই ওকে ঠিক সময় অনুযায়ী আমি পানি দিই, আবার শরবত বানাই দিই। তো ওকে শরবতটা খাওয়ানোর পরে এই তো ভাজিটা প্রায় আমার হয়েই গেছে। লাউ ভাজি, লাউ ভাজি কিন্তু ভালোই লাগে খেতে, লাউ ভাজি, লাউ ঘন্ট।
মানে লাউ ঘাটি যেটা বলে আমাদের অঞ্চলে, এটা খাই, তো এটা খেতে ভালোই লাগে। তো লাউ ভাজিটা শেষ আমার। পরে আমি মসুর ডাল দিয়ে তো ডাঁটা রান্না করছি। মানে সজনে ডাঁটাটা যেভাবে আমরা ডাল দিয়ে রান্না করি, এটা কাটোয়া ডাঁটা বলে, মানে শাকের ডাঁটার মতোই, কিন্তু এটা একটু শক্ত টাইপের হয়। এটা আমাদের অঞ্চলে কাটোয়া ডাঁটা বলে। কোন কোন অঞ্চলে কি বলে সেটা আমার জানা নেই, তবে আমাদের অঞ্চলে এটা কাটোয়া ডাঁটাই বলে। শুধু এই সময়টাতেই পাওয়া যায় এই ডাঁটাটা। ওটা ডাল দিয়ে বসাই দিয়ে এই তো বাগার দিব, মানে ঠিক সজনে ডাঁটা যেভাবে রান্না করে ডাল দিয়ে, ঠিক এই তরকারিটাও সেম একই পদ্ধতিতে রান্না করা হয়। আর এই দুটো তরকারি আজ রান্না করব, আর কোনো কিছু করব না। দেখা যাচ্ছে রান্না বেশি করতে গেলে আমার কাজ করতে অনেক দেরি হয়ে যাবে, আর অগোছালো দেখে আমার তো ভালো লাগে না, মানে যতক্ষণ না মনে হয় কাজগুলো শেষ করব ততক্ষণ শান্তি লাগে না। তো রান্না বান্না শেষ করে চুলাটা আমি ভাবছি পরিষ্কার করে নিই, অনেকদিন পরিষ্কার করা নেই, পরিষ্কার করে নিই। আর এই গরমে কাজ করতে গেলে ঘেমে একাকার যাকে বলে। আমি কি করি তখনই কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলি, না হলে ঘামটা বসে গেলে আমার ঠান্ডার সমস্যা হয়, মানে অনেক সমস্যা হয়। তো এই তো চুলাটা পরিষ্কার করা শেষ। চুলাটা পরিষ্কার করে শেষে আমি ভাতটা বসাই দিব। কাজ শেষ করতে কিন্তু আমার অনেক সময় লেগে গেছে। আর স্বাভাবিকই অনেকদিন পর বাসায় আসলে কাজ জমে থাকে অনেক। যতই মানে কেউ বাসায় থাকুক আর না থাকুক, দেখবেন ধুলা পড়ে একেবারে অন্যরকম অবস্থা হয়ে যায়। তো সবশেষে এই তো আমি ভাতটা বসাই দিয়েছি, এখন ভাতটা হতে থাকবে, আমি বাকি কাজগুলো সেরে নেব। আর দেখবেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলো নিজেরই ভালো লাগে। আর এই যে বাইরে এত রোদ, মানে ঘরে থেকেই আমাদের ভয় লাগছে বাইরে যেতে। আর যারা বাইরে থাকে আল্লাহ তাআলা রহম করুক, একটু বৃষ্টি হোক। পরে ওই যে বললাম জামা কাপড়গুলো আমাকে আয়রন করতে হবে, দেখেন কতগুলো জামা কাপড় আমি শেষে গুনে রেখেছি কতগুলো, 13-14টা মনে হয়। এতগুলো যদি লন্ড্রিতে দিত তাহলে বলেন তো জামার থেকে টাকা না নিয়ে কি থাকা যায়? সব সময় কিন্তু তার জামা কাপড় বলেন, মানে বাসার সমস্ত কিছু কিন্তু আমি আয়রন করি, এটা আপনারা প্রায় ভিডিওতেই দেখে থাকেন।
কাজ টাজ করে এত খারাপ লাগছিল, পরে তো আমরা বারান্দায় বসে তরমুজ খেতে লেগে গেছি। ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে আমার মনে হয় সবারই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা কিন্তু খুব বড় না, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে পাশে থাকবেন, কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এশা তরমুজ খায় না, এশা বাদে তো আমরাই খাচ্ছি। আর ওটা তো ইসমাইল, যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমার ছেলের সঙ্গে খেলে সবাই। এই তো আমরা তিনজনাই বারান্দায় বসে তরমুজ খাচ্ছি। আর আমাদের এখানে প্রায় সময় কারেন্ট থাকে না, তো বারান্দায় বসে থাকাই বেটার। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।